হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আছি এই মুহূর্তে Sadarghat লঞ্চ টার্মিনালে। আজকে রোজ শুক্রবার 11ই এপ্রিল। আজকে ঢাকা নদীবন্দর থেকে যে সমস্ত নৌযানগুলো বিভিন্ন নৌরুটের উদ্দেশ্যে ছেড়ে যাবে সেই সমস্ত নৌযানগুলো আপনাদের দেখাবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। পাশাপাশি আপনাদের যদি কোনো লঞ্চের নাম্বার থেকে শুরু করে কোনো ইনফরমেশন দরকার হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে ঢাকা নদীবন্দর থেকে তৃতীয় পজিশনে কুয়াকাটা 1 বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। দেখতে পাচ্ছেন এয়ারখান 1 রয়েছে দ্বিতীয় পজিশনে, বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। পাশাপাশি ফার্স্ট পজিশনে রয়েছে প্রিন্স রায়হান 1, নৌযানটি বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো আজকে সরাসরি ঢাকা নদীবন্দর থেকে রায়হান 1, এয়ারখান 1 এবং কুয়াকাটা 1 এই তিনটি নৌযান সরাসরি বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। পাশাপাশি দেখতে পাচ্ছেন নিউ সাব্বির 3 রয়েছে এবং রয়েছে সাত্তার খান 1। ঢাকা বগা পটুয়াখালী গলাচিপার উদ্দেশ্যে সেকেন্ড পজিশনে ছেড়ে যাবে নিউ সাব্বির 3 এবং ফার্স্ট পজিশনে ছেড়ে যাবে সাফিন সাত্তার খান 1। দেখতে পাচ্ছেন সাফিন সাত্তার খান 1 নৌযানটিকে অনেকদিন পর নৌযানটির সাথে দেখা হয়ে গেল। বাংলাদেশে কাঠের কারুকার্য দিয়ে মাত্র একটি লঞ্চে বর্তমানে রয়েছে, সেটি হলো এই সাফিন সাত্তার খান 1। তো যাচ্ছি বরিশাল লঞ্চঘাটের দিকে, দেখবো আজকে বরিশালে কোন কোন লঞ্চ রয়েছে। অ্যাডভেঞ্চার বর্তমানে বরিশাল টার্মিনালে তিনটি লঞ্চ রয়েছে। অ্যাডভেঞ্চার 1, সুন্দরবন 16 রয়েছে, প্রিন্স আওলাদ 10। তবে অ্যাডভেঞ্চার 1 যাবে না, সে আজকে বরিশালে যাবে না, যাবে সুন্দরবন 16 ফার্স্ট পজিশনে প্রিন্স আওলাদ 10। এই দুইটি নৌযান আজকে ঢাকা নদীবন্দর থেকে বরিশালে যাবে। প্রিয় প্রিয় দর্শক কিন্তু আপনারা কি কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখতে পাচ্ছেন সুন্দরবন 16 সেকেন্ড পজিশনে আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং ফার্স্ট পজিশনে প্রিন্স আওলাদ 10। এই দুইটি নৌযান সরাসরি বরিশালে যাবে। এবং আজকে ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে ঠিক রাত 8টা 30 মিনিটে সুন্দরবন 12। কিছুক্ষণ আগে এক ভাই কমেন্ট করেছিলেন আজকে ঝালকাঠির উদ্দেশ্যে কোনো লঞ্চ আছে কিনা। তো ঝালকাঠির উদ্দেশ্যে একটি লঞ্চ রয়েছে, সেটি হলো সুন্দরবন 12। ঘাট হিসাবে থাকবে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে সরাসরি নৌযানটি ঝালকাঠিতে যাবে। এবং আজকে হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে রয়েছে একটি নৌযান নিউসান 10। দেখতে পাচ্ছেন যেহেতু এখন বর্তমানে এই রুটে চার ট্রিপ হচ্ছে, যার কারণে লঞ্চ চলাচল করতেছে। হয়তো ঈদের ফিরতি ট্রিপের পর পুরোপুরি লঞ্চ নৌরুটটি বন্ধ হয়ে যাবে।
তো নিউসান 10 হুলারার ভান্ডারিয়া যাচ্ছে আজকে। ভাওয়া ঘাট হিসেবে থাকবে শিকারপুর, চৌধুরীহাট, মীরেরহাট, বানারীপাড়া, ইন্দেরহাট, কাউখালী, হুলারহাট এবং সর্বশেষ ভান্ডারিয়া। পাশাপাশি যুবরাজ 7 রয়েছে শৌলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে। রাজাংশ 10 রয়েছে শৌলা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে। ভাঘাট হিসেবে থাকবে গঙ্গাপুর, চরদুবলাপুর থানার ঘাট, লাখারাবাদ। সুন্দরবন 7 রয়েছে আমতলির উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন সুন্দরবন 7 আজকে আমতলি যাবে। এবং পূবালী 1 রয়েছে বরগুনার উদ্দেশ্যে আজকে পূবালী 1 ছেড়ে যাবে। ঘাট হিসাবে থাকবে বেতাগী, কাঠালিয়া, বামনা, কালিয়ারবাড়ি, রামনা, ফুলঝুরি, কাকচিরা হয়ে সরাসরি বরগুনা যাবে। আপনারা যারা বরিশালে যান তারা কিন্তু এই বরগুনাগামী লঞ্চেও যেতে পারেন। ফারান 5 রয়েছে বেতুয়া চরফ্যাশন উদ্দেশ্যে। ভাগাঘাট হিসেবে থাকবে হাকিমুদ্দিন মঙ্গল শিকদার, দৌলত খা। তো আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে 4টি নৌযান। 4 নম্বর পজিশনে রয়েছে ফারান 5, 3 নম্বর পজিশনে রয়েছে কর্ণফুলী 13, 2 নম্বর পজিশনে রয়েছে টিপু 14 এবং ফার্স্ট পজিশনে আজকে রয়েছে তাসরিফ 3। এই 4টি লঞ্চ, 4 কোম্পানির 4টি লঞ্চ আজকে সরাসরি ঢাকা নদীবন্দর থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে একটি লঞ্চ। সেকেন্ড পজিশনে রয়েছে তাসরিফ 1, মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। ফার্স্ট পজিশনে রয়েছে ফারান কোম্পানির ফারান 4। তো সেকেন্ড পজিশনে আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে তাসরিফ 1, ঘাট হিসেবে থাকবে উলানিয়া, কালীগঞ্জ, বিশ্বরোড, দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তমিজুদ্দিন। এবং মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে আরও একটি নৌযান রয়েছে ফারান 8 নৌযানটিও রয়েছে, দেখতে পাচ্ছেন এখান থেকে পিছনে। তো মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফারান 8 নৌযানটিও রয়েছে তাসরিফ 1 এবং রয়েছে ফারান 4। এই তিনটি নৌযান আজকে সরাসরি ঢাকা নদীবন্দর থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। নুরাইপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে বন্ধন 5, ভাঘাট হিসেবে থাকবে ফতুল্লা, দিঘিরপাড়, ধুলিয়া, নুরাইপুর, মিন্নি। রেডসান 5 রয়েছে চরমন্তাজের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন ফল পড়ে যাচ্ছে।
রেডসান 5 চরমন্তাজের উদ্দেশ্যে ছেড়ে যাবে ফতুল্লা, ধুলিয়া, পাঙ্গাসিয়া, বাবুরহাট, চর বিশ্বাস, গোয়েনখালী ঘাট হিসাবে থাকবে। এবং তরঙ্গ 7 রয়েছে ঢাকা ধুলিয়া, দেউলা, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে দেবীর চর ঘাট দেয়। গৌরী অফ শ্রীনগরী 7 রয়েছে নাজিরপুর, লালমোহন ঘাট হিসেবে থাকবে ধুলিয়া, দেউলা, দেবীর চর। এবং ঢাকা গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে রয়েছে মানিক 1 ঘাট হিসেবে থাকবে ফতুল্লা, ধুলিয়া, মাঝিরঘাট, চরমহিষ, আলাউদ্দিন খাল। এমবি বালিয়া রয়েছে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন সেকেন্ড পজিশনে রয়েছে বালিয়া, ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ফার্স্ট পজিশনে রয়েছে কর্ণফুলী 9। দেখতে পাচ্ছেন ফাল্গুনের চরমোনাই ফাল্গুনের মাহফিলের চ্যাম্পিয়ন কর্ণফুলী 9। এমবি ইয়াদ 1 রয়েছে ঢাকা দেউলা নাজিরপুর ঘোষেরহাটের উদ্দেশ্যে ঘাটে সেবা থাকবে ধুলিয়া, দেবীরচর, গজারিয়া, পাঙ্গাসিয়া। পায়রা বন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে রয়েছে ইয়াদ, যে লঞ্চটি বাংলাদেশের সব থেকে দীর্ঘতম নৌ রুটে চলাচল করে। দেখতে পাচ্ছেন পায়রা বন্দর খেপুপাড়া। এবং পাশাপাশি ইয়াদের পাশাপাশি জামাল আটও রয়েছে পায়রা বন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে ঘাটে সে থাকবে রাঙ্গাবালি, পায়রা বন্দর, কালাইয়া সহ আরও বেশ কয়েকটি নৌরুটে ঘাট দেবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গ্রিন ওয়াটার 7 রয়েছে ঘাটে, কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিবে। পাশাপাশি ঢাকা কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে এই মুহূর্তে ঘাটে দেখতে পাচ্ছেন কর্ণফুলী 4 রয়েছে, সুরভি 8, ইগল 4 রয়েছে চাঁদপুরের উদ্দেশ্যে। তো প্রিয় দর্শকবিন্দু, এই ছিল আজকে সরাসরি ঢাকা নদীবন্দর থেকে যে সমস্ত নৌযানগুলো ছেড়ে যাবে সেই নৌযানগুলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।